সব দিয়ে মোটামুটি চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা থাকে এরকম।
আলহামদুলিল্লাহ। তো দেশে বইয়া যদি তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই তারে এরকম। আসসালামু আলাইকুম। একজন বাহরাইন প্রবাসী দীর্ঘ বিশ বছর প্রবাস জীবন শেষ কইরা গ্রামের বাজারে দিছে চটফুরি এবং ফুচকার দোকান। তো আয়েন যায় যে প্রবাস জীবন শেষ কইরা উনি কি সফল না ব্যর্থ, যে মোটামুটি এক দেড় বছর ধরে এই ফুচকা চটফুরির দোকানটা চালাইতেছে। তো দোকানটার অবস্থানটা এবং কি দোকান দোকানের সামনেই ফুচকা চটফুটির যে আয়োজনটা, মানে এন থেকে পরিবেশনটা করা হয়, তারপরে এই ভিতরের দিকে যায়, তার বসার তো জায়গা আছে, জায়গা আছে।
যে যে ফ্যামিলির জন্য আলাদা।
এবারে হইলো কারিগর দেখতেছি, তো কারিগর মোটামুটি ইয়াং দিয়ে দেখতেছি, কিও বালানি।
জি আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর যাবত চলে এই ফুচকা চটফুটির যে অভিজ্ঞতাটা?
এ আমাদের আমার এক বছর উপর হয়েছে।
এক বছর উপর হয়েছে।
জি জি।
তো অলরেডি এটা কিতা বানায় রাখছেন?
চটপটি বানাইছি।
চটফুটি বানায় রাখছে। তো এই সিফা গট্টার মাঝে উনি বানাইতেছে, ওনার কার্যক্রম চালাইতেছে। তো এই হলো চটফুটি ফুচকার যে ইয়াটা বসার জায়গাটা আছে। আর এ হচ্ছে প্রবাসী সারোয়ার ভাই, দীর্ঘ বিশ বছর পরে এই সত্তর বাজারে উনি চটফুটি ফুচকার দোকান দিচ্ছেন। তো ভাই এটা কতদিন চলতেছে রানিং দোকানটা?
জি, এটা প্রায় চোদ্দ মাস হয়ে গেছে এখন।
চোদ্দ মাস।
জি,
ও আমি তো কইছিলাম দুই বছর, দুই বছর হয় না, চোদ্দ মাস। তো চোদ্দ মাসে কি অবস্থা?
চোদ্দ মাস হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই আছে।
ভালো আছেন?
জি,
তো বেশি চলে কি তা চটফুটি ফুচকা? কোন কি কি আছে আইটেম আপনি?
চটপটি ফুচকাটাই চলে বেশি। আমার আইটেম আছে চটপটি ফুচকা, দই ফুচকা আছে, নাগা ফুচকা আছে, স্পেশাল ফুচকা আছে, তারপর চটপটি আছে, নাগা চটপটি, স্পেশাল চটপটি, বার্গার, তারপর চিকেন ফ্রাই, লাচ্ছি, ফ্রেশ জুস, যেটা চান এটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম বার্গার আছে। আচ্ছা, ও
আমার যে আইটেমগুলো আছে এটার বাদে এই মাস থেকে একটি নতুন আইটেম মানে রসমালাই, যেটা চান্দলার জাকির সবাই জানে, আমাদের এলাকা এবং ইউনিয়ন কুমিল্লার জন্য সবচেয়ে বিখ্যাত জাকির রসমালাই।
হ্যাঁ, এটা খুব ফেমাস। হ্যাঁ হুম
ওই জায়গায় যেভাবে প্লেটে রেখে খাবার পরিবেশন করে এরা, আমার এই জায়গায় আসলে সেম জাকিরের রসমালাই প্লেটে যে যেভাবে চায় পাবে। নিতে না, জাকির থেকে জাকির থেকে নিয়ে আসবো, এরা কন্ট্যাক্ট হয়েছে যে এরা যেভাবে চায় কাস্টমারে এইভাবে দিবে।
মূলত রসমালাই কি আপনি বানান না জাকির যে সারুলা এন থেকে আনেন? আচ্ছা, কোনটা কইছে আপনি মূলত রসমালাই লয়ে আসবেন, কেউ যদি চায় আপনি ফুল লিয়া নিত বা দুইটা তিনটা নিত বক্স, সমস্যা নাই।
জি, না আমার জি
এরপর যদি এনো ফ্যান সার্কেল মিললা বসিয়া খায়, ওইটা উনি ভাঙিয়ে দিব। এই তো ব্যবস্থাটা।
জি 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 এবং আইসক্রিম সব কিছুই আছে।
আইসক্রিম আছে, কবে থেকে শুরু করবেন রসমালাইটা?
রসমালাই অলরেডি নিয়ে আসছি।
নিয়ে আসছেন তো ওইটাই নিয়ে আসছেন।
জি।
তো যারা আছেন রসমালাই, যারা জাকিরের রসমালাইটা পছন্দ করেন, তো অবশ্যই যে কিছু খাইবেন ফ্যান সার্কেল আয়া, ওই ব্যবস্থাটা উনি রাখছে, আপনি বসে খাইতে পারবেন রসমালাই। অনেক ধরনের আইটেমই করছে দেখতেছি। তো এনে আমরা দেখতেছি একটা পার্টিশন। তো এই পার্টিশনটা কি ওইদিকে কি আছে?
আচ্ছা, পার্টিশনটার ভিতরে হচ্ছে এখন মাদ্রাসা এবং স্কুলের ছাত্রছাত্রী আসে, যে ছাত্রীদের জন্য, যে ওই জায়গায় পার্টিশনের ভিতরে ছাত্রীদের জন্য, আর সামনে হচ্ছে এনে চারটা টেবিল ছাত্রদের জন্য।
হ্যাঁ, ছাত্র ছাত্রীরা মানে বলতে ছাত্রীরা, হ্যাঁ হ্যাঁ পুরুষরা, মানে এক কথা ওইদিকে হলো মহিলা আর এইদিকে হলো পুরুষ নাকি?
জি জি জি, Cabin system.
তো কেবিন সিস্টেমও আছে। আর এই হচ্ছে ইয়ার পরিবেশটা তো মোটামুটি আপনার ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রবাস থাকার সময় আমার মনে করেন যে মালিকের যে প্রথম মালিক ছিল হে মারা গেছে।
হুম
তারপরে আমি এখানে দেশে আসা পড়লাম, আইসা যে কিছু করা যায়, যে যারা প্রবাসে আছে তাদেরও আমি বলবো যে কিছু করার জন্য ফিউচার ভাবতে হবে আমাদেরকে।
হুম
যে থাকা অবস্থায় যে আমি এক বছর আমি ছিলাম যে কি করব।
প্রবাসে তাহা অবস্থা ওই। হ্যাঁ হুম
তারপরে ভাবলাম যে প্রথমে উমরা করে আসি।
হুম
উমরা করার আসার পরে ভাবতেছি যে দেশে আসে কি করব।
হুম
পাঁচ ছয় মাস দেখলাম যে পরিস্থিতি কি আমাদের এলাকার।
আচ্ছা
তারপরে আমি যে একটা এই জায়গায় স্কুল মাদ্রাসা যেহেতু আছে, ছাত্রছাত্রী আছে, ছাত্রদের জন্য আমি আলাদা একটা সিস্টেম করি এবং কি ছাত্রীদের জন্য আলাদা একটা জায়গা করি।
হুম হুম হুম
তখন এই জায়গা বসে খাওয়ার জন্য একটা প্লেস হইলো, আমার মাইন্ডে আসলো এটা।
হুম হুম
তখন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে মোটামুটি ফ্যামিলি নিয়ে
হ্যাঁ, ওনার প্ল্যানটা যেটা করছে এটা কিন্তু সাকসেস। উনি প্ল্যানটা করছে যেই যেই সাইডে দোকানটা আছে একটু দূরত্বেই আপনার মাদ্রাসা এবং স্কুল, যেটা শিক্ষা প্রতিষ্ঠান, উনি মূলত শিক্ষা প্রতিষ্ঠানকে টার্গেট করেও এনে চটপটি ফুচকার দোকানটা দিছে এবং যে দোকানটা সাজাইছে একটা আপনার পার্টিশন করছে, ওইদিকে হলো ছাত্রী, এই পাশে হলো ছাত্ররা, যেটা পুরুষরা আইলো ওইদিকে মহিলা, ওইটাই উনি ক্যাচ করছে এবং কি উনি সুন্দরভাবে প্ল্যানটা সাজাইছে এবং আলহামদুলিল্লাহ উনি সাকসেস এই ব্যবসাতে। এরকম আইতাছে মান্থলি আপনার?
আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে চলার মতো একটা সুযোগ সুবিধা হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে ধরেন না চল্লিশ হাজার, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে করেন যে মানুষ সব, এমনকি আমার কারিগর আছে, সবাইকে দিয়ে ভাড়া আছে, তারপরে কারেন্ট বিল আছে, সব দিয়ে মোটামুটি চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা থাকে এরকম।
হ্যাঁ কারিগর আছে, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো দেশে বইয়া যদি তিরিশ চল্লিশ হাজার টাকা কামাই তারে এরকম একটা, কিন্তু এটা কিন্তু এত ফেরাও না যা দেখতাছি যে একটা আছে না খুব জলদি তাড়াহুড়ার মাঝে সবকিছু করার লাগে এরকম না, একদম শান্ত মাথায় বইয়া এনে ব্যবসাটা পরিচালনা করতেছে এবং মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সব যাওয়ার পরে উনি ইনকাম করতেছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু এবার শীতকালীনও আলাদা ব্যবসা আছে, গরমে এটা চলতেছে যে এবারে এই চটপটি ফুচকার পাশাপাশি আবার বললাম শীতে এই তুন্দুল রুটির একটা আয়োজন করে এনো, এটা শীতে ভাই তিন চার মাস সম্ভবত, তো তিন চার মাস উনি তুন্দুল রুটির আয়োজন করে এই পাশ দিয়া।
তুন্দুলুটি যে শীতে শীতে জি জি।